আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথায় কি সবসময় টুপি পরতেন নাকি টুপি ও পাগড়ি উভয় পরতেন, জানলে উপকৃত হব। স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রীর করণীয় কি হবে? আমি নামাজ কাজা করতে চাই না, কিন্তু এমন অবস্থা আসে না চাইতেও কাজা হয়ে যায়, কি করণীয়? কেউ জার্সি উপহার দিলে গায়ে দেওয়া যাবে কিনা? মোশাররফ হোসেন আপনি লিখেছেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথায় কি সবসময় টুপি পরতেন নাকি টুপি ও পাগড়ি উভয় পরতেন, জানলে উপকৃত হব। ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাথায় টুপি ছিল, সাহাবীদের মাথায় টুপি ছিল, বিভিন্ন বর্ণনা থেকে বোঝা যায়। একবারে সবসময় পরে থাকতেন ব্যাপারটি সেরকম নয়, শোয়ার সময় বা অনেক সময় মাথা খালিও থাকতো। আবার মাঝে মধ্যে পাগড়ির ব্যবহারও তাদের মধ্যে ছিল, এটি বর্ণনা বিভিন্ন বর্ণনা থেকে জানা যায়। কিন্তু আপনার আমরা অনেকে মনে করি পাগড়ি পরে সালাত আদায় করলে 70 গুণ বেশি সওয়াব হবে, এরকম একটা বর্ণনাও আছে, কিন্তু সে বর্ণনা বিশুদ্ধ মানদণ্ড উত্তীর্ণ নয়, বরং সেটি এতটাই দুর্বল অনেক মুহাদ্দিসগণ সেটাকে জাল বলেছেন। এরপরে সারাবান তাসনিম STID থেকে আপনি লিখেছেন, আমি নামাজ কাজা করতে চাই না, কিন্তু এমন অবস্থা আসে না চাইতেও কাজা হয়ে যায়, কি করণীয়? দেখুন, মুসলমানের সালাত কাজা হতে পারে দুই কারণে। প্রথমত ঘুমিয়ে পড়েছেন, বহু চেষ্টা করেছেন ওঠার, সব ব্যবস্থা রেখেছেন, তারপর আনফর্চুনেটলি তিনি উঠতে পারেননি। আরেকটা হলো যে তিনি এমন কোনো চাপে ছিলেন যে চাপের কারণে সালাত রক্ত চলে গেছে, তিনি টের পান নাই, ভুলে গেছেন। এছাড়া ঠান্ডা মাথায় কোনো মুসলমান সালাত ত্যাগ করতে পারেন না। অতএব আপনি চান না কাজা করতে, তারপরেও কাজা হয়ে যায়, এর মানেটা কি? এর মানে যদি দুইটার কোনো একটা থাকে তাহলে ঠিক আছে, এতটুকু আপনার জন্য জায়েজ হতে পারে এবং গুনাহ হবে না এর কারণে। বাট এর বাইরে যদি আপনি ভিন্ন কিছু মিন করে থাকেন, অর্থাৎ আপনার যদি সালাত এমনভাবে আপনার কাজা হয় যে আপনার ভালো লাগছে না তাই আপনি পড়েন নাই, বা আপনি একটু ব্যস্ত আছেন এখন পড়তে চাচ্ছেন না, স্মরণ ঠিকই আছে, তো এরকম হলে সেটা আপনার জন্য কাবিরা গুনাহ হবে এবং নাজায়েজ কাজ হবে। আপনি সালাতের গুরুত্ব সম্পর্কে জানার চেষ্টা করুন, বিভিন্ন লেকচার এবং ভিডিও বক্তব্য আপনি শোনার চেষ্টা করুন, সালাত নিয়ে কোরআন সুন্নাহর বর্ণনাগুলো জানার চেষ্টা করুন, শোনার চেষ্টা করুন, পড়ার চেষ্টা করুন। ইনশাআল্লাহ বিদিনিল্লাহ সালাতের ব্যাপারে আপনার যে গাফিলতি আছে সেটি দূর হবে। ইচ্ছে ডানা এডি থেকে আপনি লিখেছেন, স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রীর করণীয় কি হবে? স্বামী যদি অক্ষম হয় পুরোপুরি এবং স্ত্রী যদি তার যে চাহিদা আছে এটি পূরণ না হওয়ার কারণে তিনি গুনাহে এবং পাপে লিপ্ত হয়ে যেতে পারেন এমন আশঙ্কা তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই সে স্বামী থেকে তিনি বিচ্ছেদ নেবেন যদি সেটা চিকিৎসার অযোগ্য হয়। চিকিৎসার যোগ্য হলে সেটার জন্য অবশ্যই তিনি সময় দিবেন, সুযোগ দিবেন, চেষ্টা করবেন নিজে। যদি তারপরও কোনো উপায় না থাকে এবং চিকিৎসার অযোগ্য হয়, তাহলে সেক্ষেত্রে তিনি সেখান থেকে বিচ্ছেদ নিয়ে অবশ্যই অন্যত্র বিয়ের উদ্যোগ গ্রহণ করতে পারেন, শরিয়া সেই অধিকার তাকে দিয়েছে। এমডি আনোয়ার হোসেন আপনি লিখেছেন, কেউ জার্সি উপহার দিলে গায়ে দেওয়া যাবে কিনা? খেলোয়াড়দের যে জার্সি আছে এটা পরলে সরাসরি হারাম হবে না, কিন্তু এটি শরিয়ার যে আপনার নীতিমালা আছে পোশাকের ক্ষেত্রে সেটির সাথে যায় না। একজন মুসলমান অমুসলিমদের, বিশেষ করে বেশিরভাগ খেলোয়াড়রাই অমুসলিম, এই অমুসলিমদের প্রতি ভালোবাসা প্রকাশ হয়, বিশেষ ভালোবাসা প্রকাশ হয়, এরকম কোনো কিছু একজন ইমানদার করতে পারেন না, এটি তার ইমানের সাথে যায় না, যার কারণে এটি করবেন না। কিন্তু এটি করলে যে হারাম পর্যায়ের গুনাহ হয়ে যাবে, কাবিরা গুনাহ হবে, ব্যাপারটা সেটাও নয়। গুনাহ হবে, ছোট গুনাহ হবে, যদি অমুসলিমদের প্রতি ভালোবাসার জায়গা থেকে সে জার্সি তিনি পরেন। আর যদি ভালোবাসার জায়গাটা নাই, তিনি ফ্রি পেয়েছেন সেজন্য তিনি গায়ে দিচ্ছেন, সময় পাস করছেন, তাহলে এটার কারণে কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ তাআলা।